আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা বানাবো চাল কুমড়ার মোরব্বা। মোরব্বার জন্য প্রথমে আপু চাল কুমড়াগুলো ছুলে চাল কুমড়াগুলো কেটে নিচ্ছে। মোরব্বা বানানোর জন্য প্রয়োজন হচ্ছে পাকা কুমড়া। কুমড়াটা পাকা আমরা কি করে বুঝবো সেটা বুঝতে পারবো কুমড়ার উপরে যদি সাদা পাউডারের মতো হয় তাহলে বুঝে নেব কুমড়াটা পাকা। মোরব্বার জন্য এরকম কুমড়ার প্রয়োজন। এদিকে আপু সম্পূর্ণ কুমড়াটাকে ছিলে লম্বা লম্বা করে কেটে নিচ্ছে। কোনো কিছুর সাহায্যে লম্বা পিসগুলো থেতলে নিতে হবে। এরপরে আমরা মোরব্বার সাইজে কুমড়াগুলো কেটে নেব। এই যে কুমড়া কাটা শেষ, আপনারা দেখতে পাচ্ছেন যে কুমড়ার মাঝে নরম অংশটুকু আমরা ফেলে দিয়েছি। এখন কুমড়াটাকে কাঁটা চামচের সাহায্যে আমরা ভালোভাবে থেতলে নিচ্ছি। এক একটা পিসের সম্পূর্ণ সাইডে ভালোভাবে চারপাশটা থেতলে নিতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে প্রত্যেকটা কুমড়ার পিসকে আমি ভালোভাবে কাঁটা চামচের সাহায্যে থেতলে নিয়েছি। কুমড়ার ভিতরে থাকা পানিগুলো দেখছেন বেরিয়ে আসছে। এই যে সবগুলো কুমড়ার পিসকে কাঁটা চামচের সাহায্যে থেতলানো শেষ। এখন আবার আপু ওই পিসগুলোকে বটিদার সাহায্যে সাইজ করে কেটে নিচ্ছে। মোরব্বা বানানোর জন্য অনেক ধরনের সাইজে কাটা যায়, আপনারা আপনাদের মতো কাটতে পারেন। আমরা এরকমভাবে কেটে নিচ্ছি। এই পিসগুলোকে ছোট আকারে কাটা হয়ে যাওয়ার পর কুমড়াগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এই যে কুমড়াগুলো সিদ্ধ করা শেষ হয়ে গেছে। কুমড়ার পিসগুলো কিন্তু আগের তুলনায় অনেকটা নরম হয়ে গেছে। এখন আবারও চাপ দিয়ে কুমড়ার ভিতর থেকে পানি বের করে আনতে হবে। আমি একটা জালের সাহায্যে কুমড়ার ভিতরে থাকা পানিগুলো চাপ দিয়ে ভালোভাবে বের করে নিচ্ছিলাম। কুমড়া থেকে যত ভালোভাবে পানিগুলো বের করা হবে, মোরব্বার টেস্টটা তত ভালো আসবে। প্রতিটা পিস থেকে পানি বের করার হয়ে গেছে। এখন আমরা মোরব্বা বানানোর প্রসেসিংটা শুরু করব। চাল কুমড়ার পরিমাণ যেহেতু কম ছিল, এখানে আমরা 1 লিটার দুধ ব্যবহার করেছি। এবার আমরা দুধের সাথে দিয়ে দিব তেজপাতা, দারচিনি, এলাচ। এগুলোকে দিয়ে দুধটা জালে বসিয়ে দিব। কিছুক্ষণ দুধটা জাল করে নিব। দুধটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর তারপর আমরা এর সাথে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, চিনি।
এরপর সিদ্ধ করে রাখা কুমড়ার পিসগুলোকে এর সাথে দিয়ে ভালোভাবে প্রত্যেকটা জিনিস মিক্স করে কিছুক্ষণ যাবৎ সব কিছুকে জাল করে নিব। রান্নাটা প্রায় শেষ। এবার আমরা মোরব্বাকে তুলে নিয়েছি। এই যে মোরব্বার ফাইনাল লুক, জাস্ট ওয়াও। মোরব্বাটাকে দেখে মনে হচ্ছে so beautiful, so elegant, just looking like for wow. মোরব্বাটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ছিল অসাধারণ। আমি একটু মোরব্বাটাকে খেয়ে টেস্ট করছিলাম। সত্যি বলতে মোরব্বার টেস্টটা কিন্তু অসাধারণ ছিল। আপনারা যারা আমাদের পেজের ভিডিওগুলো দেখেন, ওদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। আপনারা সবাই ভিডিওগুলো like, comment, share করে দেবেন আর সবসময় এভাবে পাশে থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।